ফের একবার হুবহু মিলে গেল বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী। ওগরাচ্ছে ফুটন্ত লাভা, কালো ধোঁয়ায় ঢাকলো আকাশ। তাহলে কি এবার বাকি ভবিষ্যৎবাণীগুলিও সত্যি হতে চলেছে? কি কি ভবিষ্যৎবাণী করেছিলেন বাবা ভাঙ্গা, আর কোথায় বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী সত্যি হতে দেখা গেল? আজ থেকে বহুদিন আগে ভবিষ্যৎবাণী করা হয়েছিল আজ আসবে মেগা সুনামি, আর এবার তারই আভাস মিলতে শুরু হলো। জেগে উঠল জাপানের মাউন্ট শিন মোয়েডাকে আগ্নেয়গিরি। সেখান থেকে গলগল করে ধোঁয়া বের হতে শুরু করেছে। স্থানীয় প্রশাসনের তরফে ইতিমধ্যেই সতর্কতা জারি করা হয়েছে। জানা গিয়েছে, বুধবারই জেগে উঠেছে এই আগ্নেয়গিরি। বেরিয়ে আসছে লাভা, টানা গলগল করে ধোঁয়া বের হচ্ছে সেখান থেকে। 3000 মিটার পর্যন্ত ধোঁয়া পৌঁছচ্ছে। 2011 সালের পর এই প্রথম জাপানে কোনো আগ্নেয়গিরি থেকে ধোঁয়া এত উচ্চতায় পৌঁছল। অন্যদিকে বৃহস্পতিবার শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে কাগোসিমা প্রদেশে। 1000-এরও বেশি কম্পন অনুভূত হয়েছে বিগত 2 সপ্তাহ ধরে। দক্ষিণ কিয়োসুতেও 5.5 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। আশেপাশের এলাকা ফাঁকা করে দেওয়া হয়েছে। শনিবার জাপান প্রশাসনের তরফে আরও ভূমিকম্প হতে পারে বলে সতর্কতা জারি করেছে। প্রসঙ্গত, জাপান জুড়ে আতঙ্ক এক ভবিষ্যৎবাণী ঘিরে। Japanese manga artist Ryo Tatsuki তার বইতে লিখেছেন, 2025 সালের 5ই জুলাই জাপানে ভয়ঙ্কর ভূমিকম্প ও সুনামি হবে। জাপান ও ফিলিপিন্সের মাঝে দুটি টেকটনিক প্লেটের মাঝে বিস্ফোরণ হবে এবং এর জেরেই মেগা সুনামি আসবে, যার ঢেউ 2011 সালের সুনামির থেকেও 3 গুণ বেশি হবে। আর আগে তাতসুকির একাধিক স্বপ্ন সত্যি হয়েছে। 2011 সালে সুনামি থেকে করোনা মহামারীর উল্লেখও ছিল তার বইয়ে। সেই কারণেই তাকে জাপানিজ বাবা ভাঙা বলা হয়ে থাকে। তার এই ভবিষ্যৎবাণীর আতঙ্কে জুলাই মাসে বহু পর্যটকেরা বুকিং ক্যান্সেল করে দিয়েছেন। Bureau report, talk to time.